আমি পীযূষকান্তি বন্দ্যোপাধ্যায়, আমার সুখের ঘর যে অনুষ্ঠান সেখানে চলে এলাম। আমি প্রতিদিনই কিছু কিছু গুরুত্বপূর্ণ টোটকা আপনাদের বলি, আপনারা সেগুলো যদি ফলো করতে পারেন বা নিয়ম মেনে করতে পারেন অবশ্যই আপনাদের উপকার হবে। আজ আমি যে বিষয়টা বলছি সেটা হলো, অনেক সময় দেখবেন যে বাচ্চারা পড়ছে কিন্তু পড়া মুখস্থ রাখতে পারছে না, পড়া মনে রাখতে পারছে না, পরীক্ষার হলে ঠিকমতো লিখে আসতে পারছে না, জানা জিনিস ভুল করে ফেলছে, কিংবা হয়তো পড়ছে পড়ার কোনো এনার্জি তার নেই। এইগুলো হচ্ছে বুধ খারাপের লক্ষণ। আপনি নিশ্চিত মনে রাখবেন যে এটা বুধের যে শুভ প্রভাবটা তার কম পড়ছে, যার জন্য সে জিনিস মনে রাখতে পারছে না। আবার ধরুন আপনি কারুর নাম মনে করার চেষ্টা করছেন, করতে পারছেন না, পেটে আসছে মুখে আসছে না, এরকম তো প্রায় হয়। আবার ধরুন আপনার মা আপনাকে ডাকবে, আপনার বড় ভাইয়ের নাম থেকে শুরু করে অনেকগুলো নাম বলে হয়তো তারপর আপনার নাম মনে আসছে, অর্থাৎ তারা সেই মনে আসছে না। এই মনে না আসাটাই হচ্ছে বুধ খারাপের লক্ষণ। তাহলে আপনাকে বুধটাকে ভালো করতে হবে, কারণ বুধ না ভালো হলে আপনি অনেক দিকে অনেক কিছুর ক্ষেত্রে পেছিয়ে পড়বেন। বয়স্ক মানুষদের কথা নয় বাদই দিলেন, কিন্তু যারা ইয়ং ছেলে বা যারা কম বয়সী ছেলে তাদের তো বুধ ভালো না থাকলে তাদের এডুকেশান উন্নতি হবে কি করে? পরবর্তী ক্ষেত্রে চাকরি বাকরি বলুন, যুবক ছেলেদের বলুন, তারা যদি না ভালো পড়াশোনা করতে পারে অনেকটা পিছিয়ে পড়তে পারে। পড়া না মনে রাখতে পারলে নাম্বার কমে যাবে। মাধ্যমিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, বিএ বিএসসি পরীক্ষা, মাস্টার ডিগ্রির পরীক্ষা, যাই দিক না কেন বুধটা যদি ভালো থাকে তবে তার এডুকেশানটা ভালো হবে, এটা আমরা জানি। আজকে শুধু এই নিয়ে বলবো যে যারা এর পান্না পড়তে পারে তারা তো ভালোই। বুধের ক্ষেত্রে পান্না বা সবুজ রঙের জামা যদি ব্যবহার করে কোনো কাজে যাওয়ার সময়, তাহলে অনেকটা তারা ভালো ফল পায়। অনেক সময় সবুজ ফল খেলেও কাজ দেয়। তা যাই হোক, এখন যারা পান্না পড়তে পারবে না তারা কি করবে? তাদের তো একটা রেমেডি নিতে হবে। আমি তো তাদের জন্যই বলি কথাগুলো। তারা তখন কি করবেন, একটা ব্রোঞ্জের আংটি পরবেন কোড়ে আঙুলে বা কনিষ্ঠায়, যাকে বলা হয়, যেই কনিষ্ঠায়, যেটা ওয়ার্কিং হ্যান্ডের কনিষ্ঠায়, অর্থাৎ বেশিরভাগই ডান হাতের কনিষ্ঠায় একটা ব্রোঞ্জের তৈরি আংটি পরবেন।
বুধবার দিন সকালবেলা চান করে ওই আংটিটা পরবেন, বাবা গণেশের পায়ে ঠেকিয়ে যদি পরতে পারেন তাহলে আপনাদের কিন্তু বুধ অনেকটা স্ট্রং হবে। এখন স্ট্রং হবে, এবার কিছু কিছু বলে দিই। ব্রোঞ্চের আংটিটা কিন্তু কোনো জোড়া ফাটা এরম না হয়, পরিষ্কারভাবে স্যারের কাছে তৈরি করে পরবেন ব্রোঞ্চের আংটি, এবং কোনো ফাটাফুটি থাকবে না, পরিষ্কার যেন আংটিটা তৈরি হয়। আর কীরম ওয়েট করবেন, আপনার যা ওয়েট তাকে আপনি 10 দিয়ে ভাগ করে নিন। যদি আপনার 50 কেজি ওয়েট হয় তাহলে 5 গ্রাম ব্রোঞ্চের করবেন, 60 কেজি হয় 6 গ্রাম। আপনার ওয়েট অনুযায়ী এটাকে পরলে ভালো হয় বা কাজটা ভালো দেবে। আপনি দেখুন, এটা পরিধান করুন, তাহলে আপনার কিছুদিনের মধ্যে থেকে ভালো ফল পাবেন। কারা পরবেন? যারা ভালো পান্না পরতে পারবেন না, বা এমনি একটা ইন্ডিয়ান পান্না পরলেন বা এমনি সাধারণ পান্না পরলেন, হয়তো তাতে কাজ দিচ্ছে না, চিন্তা করবেন না। ওই ব্রোঞ্চের আংটিটা আপনি করে আঙুলে পরুন, দেখবেন ওটাতে আপনি বিশেষ ফল পাবেন। নমস্কার। বুধ সম্পর্কে ছোট্ট একটা টোটকা বললাম। যাদের এরম সমস্যা পড়বেন তারা এইটা করে দেখতে পারেন, অবশ্যই তারা ভালো ফল পাবেন। ভালো থাকুন, সুখে থাকুন।